আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে নিয়ে আসলাম ষষ্ঠ শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্রের অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র এবং তার সাথে এই নমুনা প্রশ্নপত্রের সমাধান। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। আর যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যে অন্যান্য বিষয় গণিত, বিজ্ঞান, এই অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হচ্ছে। তো আমি সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি, তোমরা যদি চাও সেগুলো দেখতে তাহলে এই যে ডেসক্রিপশন বক্সে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। আর তোমরা যারা অর্ধবার্ষিক পরীক্ষার যে সিলেবাস এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস পাওনি, আমি সেই ভিডিওর লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা দেখে আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমি তোমাদের ইংরেজি সেকেন্ড পেপার বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি দেখিয়ে দিই, তারপর এর উত্তরপত্রটিও তোমাদের দেখিয়ে দিব। তো প্রথমে আমি তোমাদের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করি। তো তোমাদের এই যে ইংলিশ সেকেন্ড পেপার, এটার তোমাদের যে মার্ক থাকবে অর্থাৎ পঞ্চাশ নাম্বার ফিফটি মার্কের এক্সাম নেওয়া হবে। আর টাইম হচ্ছে টু আওয়ার্স, অর্থাৎ দুই ঘন্টা সময় দেওয়া হবে। তো প্রথমে হচ্ছে তোমাদের পার্ট এ অর্থাৎ গ্রামার অংশ। তো গ্রামার তোমাদের মার্কস হচ্ছে থার্টি, অর্থাৎ ত্রিশ মার্ক তোমাদের এই যে গ্রামার অংশে। তো গ্রামার অংশে কি কি থাকবে তোমাদের দেখিয়ে দিই। তো এখানে এক নম্বরে দেখতে পাচ্ছ যে এখানে বলছে যে identify the parts of speech of the underline word in the following passage, অর্থাৎ এখানে তোমাদের এই যে একটি প্যাসেজ দিবে আর এই প্যাসেজের নিচে এই যে আন্ডারলাইন করা আছে, এই যে এ তারপর বি আন্ডারলাইন, সি আন্ডারলাইন, এই যে ওয়ার্ড গুলোর নিচে আন্ডারলাইন করা আছে, এই আন্ডারলাইনের যে ওয়ার্ড সেই কোনটি পার্ট অফ স্পিচ, অর্থাৎ কোন পার্টস অফ স্পিচ, অর্থাৎ আট প্রকার আমরা পার্টস অফ স্পিচ জানি। তো এই আট প্রকারের মধ্যে কোনটা কোন পার্টস অফ স্পিচ সেটা তোমাদের অ্যান্সার করতে হবে। তো এটা তোমাদের এখানে কিন্তু দশটি থাকবে, এই যে এ থেকে তোমরা দেখতে পাচ্ছ জে পর্যন্ত, অর্থাৎ মোট এভাবে দশটি প্রশ্ন দেওয়া হবে। তো এই যে আন্ডারলাইন ওয়ার্ড দেখবে সেই আন্ডারলাইনের এটা কোন পার্টস অফ স্পিচ এটা তোমাদের লিখতে হবে। তো এখানে এই যে দশটি দেওয়া হবে, এই প্রতিটি প্রশ্নের জন্য কিন্তু অর্থাৎ এই যে শূন্য দশমিক পাঁচ, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য শূন্য দশমিক পাঁচ মার্ক থাকবে, মোট দশটি দেওয়া হবে, তাহলে কত হচ্ছে এই এক নাম্বারে তোমাদের পাঁচ মার্ক থাকবে। তো এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো এক নাম্বার প্রশ্নে কি থাকবে। তো আমি এর উত্তর ভিডিও শেষে বলে দিব। তারপর দুই নাম্বার কোয়েশ্চেন থাকবে fill in the fill in the blank with suitable words from the box, অর্থাৎ এই যে বক্সে ওয়ার্ড দেখতে পাচ্ছ আর নিচে এই যে ফিল ইন the gap দেখতে পাচ্ছ, এই ওয়ার্ডগুলো আমরা এখানে সঠিক জায়গা বসাবো। তো এখানে তোমাদের মোট এই যে এ থেকে অর্থাৎ জে পর্যন্ত মোট দশটি থাকবে। তো যে ওয়ার্ড সঠিক হবে তোমরা এখানে বসাবে এই যে টেবিল থেকে এখান থেকে। তো এখানেও তোমাদের এই যে প্রতি প্রশ্নের জন্য শূন্য দশমিক পাঁচ অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ করে থাকবে প্রতিটি এই প্রশ্নের জন্য। তো এখানে হচ্ছে মোট কত, পাঁচ মার্ক। তো আই বুঝতে পেরেছো তোমরা দুই নাম্বার কোয়েশ্চনে কি থাকবে। তারপর নাম্বার থ্রি কোয়েশ্চেন থাকবে make five sentence from the following substitution table. তো তিন নাম্বার কোয়েশ্চনে তোমাদের এইভাবে একটি ছক দিবে অর্থাৎ টেবল দিবে। তো এটার সাথে যে তুমি এটা মিলাইবে, তারপর এটার সাথে এটা, এইভাবে কিন্তু তোমাদের লিখতে হবে। তো এই যে তিন নাম্বার অর্থাৎ যে সেন্টেন্স আছে পাঁচটা সেন্টেন্স, এক দুই তিন চার পাঁচ, তো কোনটার সাথে কোনটা বসবে সেটা তোমাদের অ্যান্সার করতে হবে তিন নাম্বার কোয়েশ্চনে। তারপর চার নাম্বার কোয়েশ্চন এই যে তোমরা দেখতে পাচ্ছ, তো এখানে বলছে যে fill in the gaps with the right form of verbs in the bracket. তো চার নাম্বার কোয়েশ্চন হচ্ছে তোমাদের right form of verb answer করতে। তো এখানে তোমাদের রাইট ফর্ম অফ ভার্বের এখানে এই যে ব্র্যাকেট বলছে যে এই যে এরপরে এখানে ফিল ইন the gap, তারপর ব্র্যাকেটে একটি ওয়ার্ড লেখা আছে, তারপর এই যে বি দিয়ে আবার গ্যাপ, আবার এই যে ব্র্যাকেটে একটি ওয়ার্ড লেখা আছে, এই যে দেখতে পাচ্ছ। তো এটাকেই বলে রাইট ফর্ম অফ ভার্ব, অর্থাৎ এই যে ব্র্যাকেটে ওয়ার্ড দেখতে পাচ্ছ এটার কোন ফর্ম বসবে, অর্থাৎ এটার সঠিক যে রূপ সেই সঠিক রূপটি এখানে বসবে। তারপর এই যে বি নাম্বারের এটাও আমাদের যে রাইট ফর্ম অফ ভার্বের রুলস আছে সেই রুলস অনুযায়ী কোনটা বসবে সেটা আমরা এখানে বসাবো। তো এইভাবে তোমাদের এখানে এ থেকে এই যে ই পর্যন্ত দেওয়া থাকবে। তো যেটা সঠিক হবে তোমরা এখানে বসাবে। এই যে ব্র্যাকেটে ওয়ার্ড কিন্তু একটা তোমাদের ইঙ্গিত দিয়ে দিয়েছে যে এটার এটা বসবে, যে ডু এর প্রেজেন্ট ফর্ম হবে না পাস্ট ফর্ম হবে না পাস্ট পার্টিসিপল হবে, সেটা তোমাদের নির্ণয় করতে হবে। তো এই রাইট ফর্ম ভার্ব অর্থাৎ চার নাম্বার কোয়েশ্চেনে তোমাদের মার্কস হচ্ছে পাঁচ, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য কিন্তু এখানে এক এক করে পাচ্ছ। আর এখান থেকে এই যে কোয়েশ্চেন নাম্বার এক দুই, এখানে কিন্তু তোমরা যদি দুইটা সঠিক হয় তাহলে কিন্তু এক পাবে, আর এই রাইট ফর্ম ভার্বে তোমরা যদি একটা সঠিক হয় তাহলে তোমরা এক মার্ক পাবে। তো আই বিষয়ে তোমরা চার নাম্বার কোয়েশ্চেনও বুঝতে পেরেছো। তো এখন আমরা পাঁচ নাম্বার কোয়েশ্চেন দেখবো। এখানে বলছে read the following text and change the sentence is directed. তো এখানে এই যে পাঁচটা সেন্টেন্স দিবে, এখানে এই যে এ, তারপর বি, সি, ডি, ই, এই পাঁচটা সেন্টেন্সে এই যে শেষে ব্র্যাকেটে এখানে বলছে যে ইন্ট্রোগেটিভ, তারপর এখানে এই যে বি এর বলছে যে অ্যাসার্টিভ, অর্থাৎ আমরা যে সেন্টেন্সের যে প্রকার পেয়েছি এই সেন্টেন্সকে আমরা এখানে একটি সেন্টেন্স দিবে, তো এই সেন্টেন্সকে আমরা ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে ট্রান্সলেট করবো, অর্থাৎ রূপান্তর করব। তারপরে যে বি নাম্বার সেন্টেন্সকে আমরা যে অ্যাসার্টিভ সেন্টেন্সে ট্রান্সলেট করব। তারপর সি নাম্বার যে সেন্টেন্স, এটা বলছে যে পাস্ট ইনডিফিনিট টেন্স। তো এভাবে যে ব্র্যাকেটে যে কথা দেওয়া থাকবে যে কোন সেন্টেন্সে রূপান্তর করব সেটা আমরা রূপান্তর করব। তো এখানে তোমাদের পাঁচটি দেওয়া হবে, এই পাঁচটি থেকে তোমাদের পাঁচটি এই যে প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক, তো এখানে হচ্ছে মোট কত, পাঁচ মার্ক। তো এই হচ্ছে পাঁচ নাম্বার কোয়েশ্চন। তারপর ছয় নাম্বার কোয়েশ্চন হচ্ছে, তোমরা সবাই লক্ষ্য করো যে এখানে বলছে use appropriate punctuation marks and capital letters where necessary. তো এখানে ছয় নম্বর প্রশ্নে বলছে যে পাঞ্চুয়েশন মার্ক অর্থাৎ বিরাম চিহ্ন আমরা বসাবো এবং ক্যাপিটাল লেটার বড় হাতের কোনগুলো প্রয়োজন হবে সেটা আমরা এখানে বসাবো। তো আমরা জানি যে প্রথম অক্ষর বড় হাতের হয়, তো আমি এগুলোর উত্তর কিছুক্ষণ অর্থাৎ একটু পরেই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমরা সবাই লক্ষ্য করো যে এটার যে পাংচুয়েশন মার্ক যে কোথায় ফুল স্টপ বসবে, কোথায় এই যে কোয়েশ্চেন মার্ক বসবে, তারপরে যে এই চিহ্নকে কি বলে এক্সক্লেমেটরি চিহ্ন, এই কোন জায়গায় এগুলো বসবে আর কোন কোন লেটারটি এই যে ক্যাপিটাল লেটার হবে সেটা আমাদের এই যে এখানে অ্যান্সার করতে হবে। তো I hope তোমরা পার্ট এ অর্থাৎ গ্রামাটিক্যাল অংশ বুঝতে পেরেছো। তো এখন আমরা পার্ট বি তে চলে যাব। তো পার্ট বি তে বলছে যে কম্পোজিশন, তো এখানে তোমাদের মার্কস হচ্ছে টোয়েন্টি, অর্থাৎ এগুলো হচ্ছে তোমাদের মুখস্থ অংশ। তো সাত নম্বরে থাকবে এখানে এই যে বলছে যে সাপোজ you আর রহিম অথবা রহিমা, অর্থাৎ ছেলে হলে রহিম আর মেয়ে হলে Rahima, of Natore Government High School, Natore. You are eager uh, to go on a study tour which will broaden uh, your outlook. তারপর বলছে যে নাও রাইট এ অ্যাপ্লিকেশন, অর্থাৎ সাত নাম্বার তোমাদের কি থাকবে, একটি অ্যাপ্লিকেশন দেওয়া হবে। তো এখানে বলছে application to your headmaster preparing for arranging it. তো এই সাত নাম্বার তোমাদের একটি অ্যাপ্লিকেশন দেওয়া হবে। তো তারপর আট নাম্বার বলছে যে write a composition on food problem in Bangladesh in two hundred words, অর্থাৎ একটি কম্পোজিশন দেওয়া হবে। তো সেই যে কম্পোজিশন দিবে সেই কম্পোজিশন সম্পর্কে তোমাদের অর্থাৎ দুইশো শব্দের ভিতরে একটি কম্পোজিশন লিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের এই যে ইংলিশ সেকেন্ড পেপার, এই ইংলিশ সেকেন্ড পেপারের নমুনা প্রশ্নপত্র। তো এই যে নমুনা প্রশ্নপত্রটি দেখিয়েছি এটা কিন্তু তোমাদের পরীক্ষায় হুবহু আসবে না, অর্থাৎ এই যে আমি প্যাটার্ন দেখিয়েছি এই প্যাটার্নেই কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো আসবে। তো ইনশাল্লাহ তোমরা এই নমুনা প্রশ্নটি পড়ে যাও, ইনশাল্লাহ এখান থেকে কিন্তু আমাদের গত বছর অনেক স্কুলে হুবহু কমন এসেছে। তোমরা অনেকেই কমেন্ট করো যে ভাই এটা আসবে কিনা পরীক্ষায়, এটা আসবে কিনা। তো আমি তো প্রতি ভিডিওতেই বলে দিই যে এটা একটা জাস্ট নমুনা প্রশ্নপত্র, এটা তোমাদের পরীক্ষা হুবহু আসবে না, সেই গ্যারান্টি আমি দিতে পারবো না। তো তবে তোমরা এই নমুনা প্রশ্নপত্রটি পড়ে যাবে, কারণ গত বছর আমি এই যে এইভাবে তোমাদের নমুনা প্রশ্নপত্র দিয়েছি, তোমরা চেক করতে পারো দু হাজার সালে। সেই নমুনা প্রশ্নপত্রে তোমাদের অনেকেই অনেক স্কুলে হুবহু কমন এসেছে, তাই কিন্তু আমি এই নমুনা প্রশ্নপত্র দিয়েই, তো তোমরা অবশ্যই এগুলো পড়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের এই নমুনা প্রশ্নপত্রের সমাধান দেখিয়ে দিচ্ছি। তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নিবে, অথবা তোমরা যদি পিডিএফ নিতে চাও তাহলে আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজটি ফলো দিয়ে যে মেসেজ অপশন দেখবে, তোমরা এই মেসেজ অপশনে আমাকে ইনবক্স করলে জানালে আমি এগুলো তোমাদের দিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমাদের যে পার্ট এ গ্রামার অংশ দেখেছিলাম, তো এক নম্বরে যে কোয়েকশন, এই কোয়েকশনের অ্যান্সার কিন্তু এই যে এখানে এ থেকে জে পর্যন্ত দেওয়া আছে, তো তোমরা এইভাবে লিখবে। তারপর এই যে দুই নাম্বার কোয়েকশন ছিল, দুই নাম্বার কোয়েকশনের এই যে এ থেকে এখানে জে পর্যন্ত এই অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নিও। তারপর এই যে তিন নাম্বার যে কোয়েকশন ছিল, অর্থাৎ টেবিল, অর্থাৎ এই যে এখানে A B C D E পর্যন্ত অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর কোয়েকশন নাম্বার চার, এই যে এর অ্যান্সারগুলো দেওয়া আছে। কোয়েকশন নাম্বার পাঁচের এই যে অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে question number six, question number six অর্থাৎ পাঞ্চুয়েশন মার্ক আমরা নির্ণয় করবো। তো এখানে এই যে কিন্তু দেওয়া আছে, তো এই যে এটা ইনভার্টেড কমা, তারপর হচ্ছে কমা, কোয়েশ্চেন মার্ক, এইভাবে কিন্তু আমরা পাঞ্চুয়েশন মার্ক নির্ণয় করব। তারপর হচ্ছে তোমাদের পার্ট বি কম্পোজিশন অংশ। তো এই যে কম্পোজিশন অংশ, এই কম্পোজিশন অংশের আমি কিন্তু তোমাদের এখানে উত্তর দেখাতে পাচ্ছি না। তো এগুলো তোমরা তোমরা যেই গ্রামার বই আছে বা তোমরা অনলাইন থেকে এগুলো সার্চ করে বের করতে পারো যে কম্পোজিশন অ্যাপ্লিকেশন এগুলো, তো এগুলো তোমরা বের করে নিবে। তো প্রিয় শ্রোতারা, এই হলো তোমাদের এই ইংলিশ সেকেন্ড পেপারের নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধান। I hope তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি যদি একটু উপকার আসে অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং এই ভিডিওগুলো তোমার বন্ধুদেরও শেয়ার করে দিবে। তো প্রিয় শ্রোতারা, সবাইকে অন্য একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।